राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে, জয় জয় পার্শ্ব একাদশী কি। পার্শ্ব একাদশীর ব্রত আমরা কবে পালন করব? আমরা যে যেখানে রয়েছি ওই স্থানে পার্শ্ব একাদশীর ব্রত আমরা কবে পালন করব সেই নিয়ম আজ আমরা জানব এবং ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। যে সকল স্থানে তিন সেপ্টেম্বর পার্শ্ব একাদশীর ব্রত, ওই স্থানের নাম হলো ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, সৌদি আরব, Bahrain, Qatar, Kuwait, Oman এই সকল স্থানে তিন সেপ্টেম্বর পার্শ্ব একাদশীর ব্রত পালন করবেন। এবং আরও রয়েছে মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন, স্পেন, ফ্রান্স, ইটালি সহ ইউরোপের সকল দেশে তিন সেপ্টেম্বর ব্রত পালন করবেন। এবং আফ্রিকা মহাদেশ, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর দক্ষিণ আমেরিকার সকল দেশে তিন সেপ্টেম্বর পার্শ্ব একাদশীর ব্রত পালন করবেন। এবার আমরা জেনে নেব চার সেপ্টেম্বর কোন কোন স্থানে পার্শ্ব একাদশীর ব্রত পালন করবেন। মূলত এই পার্শ্ব একাদশীটি তিন তারিখ আর চার তারিখ, কিছু কিছু স্থানে তিন তারিখ আর কিছু স্থানে চার তারিখ। তো আমরা যে সকল স্থানে তিন তারিখ পার্শ্ব একাদশীর ব্রত পালন করবেন ওই স্থানের নাম জেনে নিয়েছি। এবার আমরা যে সকল স্থানে চার সেপ্টেম্বর পার্শ্ব একাদশীর ব্রত ওই স্থানের নাম জেনে নেব। বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Thailand, Colombia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand এই সকল স্থানে চার সেপ্টেম্বর ব্রত পালন করবেন। তো প্রিয় ভক্ত, বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যে স্থানে যে দিন এই একাদশীর ব্রত সেই মতনই ব্রত পালন করুন। যে সকল ভক্তরা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ রয়েছেন তারা অবশ্যই চার সেপ্টেম্বর ব্রত পালন করুন। তো একাদশীর ব্রত পালন করার নিয়ম হলো একাদশীর আগের দিন নিরামিষ আহার করা, আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানী আরতি করুন, তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন। আর একাদশীর পুরো দিন ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন। একাদশীর দিন সকল প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে ব্রত পালন করলে সবথেকে উত্তম। তারপর একাদশীর পরের দিন দ্বাদশীর দিন সকালে নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর একাদশীর দিন তো পুরো দিন ব্রত, শুধুমাত্র ফল আর জল খেয়ে ব্রত পালন করুন। একাদশীর দিন বেশি বেশি করে হরিকথা শ্রবণ করুন, হরিনাম জপ করুন আর ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন। এভাবে প্রতিটি একাদশীর ব্রত পালন করে ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারি আমরা, কেননা একাদশীর ব্রত স্বয়ং ভগবান নিজেই সৃষ্টি করেছে। একাদশীর ব্রত যদি আমরা পালন না করি তাহলে আমাদের সকল প্রকার পাপের ফল ভোগ করতে হবে। আর একাদশীর ব্রত পালন করলে সমস্ত প্রকার পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাব, ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারবো, পরম শান্তি লাভ করব। এখন আমরা ভগবানের নিত্যধাম দর্শন করতে করতে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। ব্রহ্ম বৈবর্তন পুরাণে ভাদ্র মাসের শুক্ল পক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে এইরকম বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি বা কি? এবং ব্রত পালনে বা কি পুণ্যফল প্রাপ্ত হওয়া যায়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদাতা, সমস্ত পাপ হারিণী ও মুক্তি প্রদায়িনী এই একাদশীর ব্রত বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি এই ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীহরির অর্চনাকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। ক্ষীর সমুদ্রের সহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে। যেমন আমরা দেখেছি শয়ন একাদশীতে ভগবান শয়ন গ্রহণ করেন। শয়ন একাদশী থেকে দু মাস পরে রয়েছে এই পার্শ্ব একাদশী। এই পার্শ্ব একাদশীর দিন ভগবান পার্শ্ব পরিবর্তন করে। তাই এই একাদশীর আরেকটি নাম হলো পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন গ্রহণ করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর বা কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে সব বিস্তারে আমার কাছে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের প্রপুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি সম্পন্ন করত, কিন্তু দেবরাজ ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাসহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশ রূপে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও বেশি কিছু সে আমাকে দিতে চাইলেন, কিন্তু আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যরাজ শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যবাদী পরম ভক্ত বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তম লোক আর এক পদে উপরের সপ্তম ভুবন অধিকার করে নিলাম। পুনরায় আমার তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকের উপরে তৃতীয় পদ স্থাপন করলাম। তার এই মহান উদারতা, এই আচরণে আমি সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে অর্থাৎ সুতাল্লোকে স্থাপন করা হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে সজ্জিত। একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় ভগবান থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক বর্জনীয়, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ বর্জনীয়, কার্তিক মাসে মাসকালাই বর্জনীয়। এই চার মাসে চারটি নিয়ম পালন করার বিধি রয়েছে। এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। ক্ষীর সমুদ্রে সজ্জিত ভগবান এই একাদশীর দিন পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশীর ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। এরকম অপার মহিমা রয়েছে এই পার্শ্ব একাদশীর। প্রিয় ভক্ত, আপনারা সকলে এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। প্রতিটি একাদশীর ব্রত আমাদের পালন করা উচিত, কেননা একাদশীর ব্রত যদি আমরা পালন না করি, একাদশীর দিন যদি আমরা রবি শস্য গ্রহণ করি, তাহলে সমস্ত পাপ আমরা গ্রহণ করে থাকি। একাদশীর দিন অন্নের মধ্যে রবি শস্যের মধ্যে সমস্ত পাপ প্রবেশ করে। তাই তো একাদশীর দিন সকল প্রকার রবি শস্য আমাদের বর্জন করা উচিত। এখন আমরা একাদশীর পরের দিন সকালের পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর ব্রত পালন করবেন চার সেপ্টেম্বর, আর পাঁচ সেপ্টেম্বর সকালে পালন করবেন।
সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর ব্রত পালন করবেন চার সেপ্টেম্বর আর পাঁচ সেপ্টেম্বর সকালে পালন করবেন সকাল পাঁচটা কুড়ি থেকে নটা উনত্রিশের মধ্যে। দিল্লির ভক্তরা পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা বত্রিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা উনত্রিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা সাতাইশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা পালন করবেন সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। বিহারের পালনের সময় সকাল পাঁচটা আঠাশ থেকে নটা উনচল্লিশের মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল পাঁচটা চার থেকে নটা পনেরোর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল পাঁচটা চার থেকে নটা পনেরোর মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল পাঁচটা সাত থেকে নটা আঠারোর মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল পাঁচটা এক থেকে নটা এগারোর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল চারটা ছাপ্পান্ন থেকে নটা সাতের মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল চারটা তেপ্পান্ন থেকে নটা চারের মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল চারটা সাত পঞ্চাশ থেকে নটা নয়ের মধ্যে। সিকিমের পালনের সময় সকাল পাঁচটা ষোলো থেকে নটা আঠাইশের মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা কুড়ির মধ্যে। মাত্র এক মিনিট রয়েছে পাঞ্জাবের পালনের সময়। রাজস্থানের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা সাতাইশের মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। গোয়ার পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা আঠাইশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। কেরালার পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা কুড়ির মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা একুশের মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল পাঁচটা আট থেকে নটা চোদ্দোর মধ্যে। নেপালের পালনের সময় সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা চুয়ান্নর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল দশটা উনিশ থেকে দশটা চল্লিশের মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল নটা উনপঞ্চাশ থেকে দশটা তিনের মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল পাঁচটা পঞ্চাশ থেকে নটা উনষাটের মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল নটা উনপঞ্চাশ থেকে নটা আটান্নর মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল সাতটা ষাট থেকে এগারোটা দশের মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল ছটা উনষাট থেকে এগারোটা দুইয়ের মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা উনচল্লিশের মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল ছয়টা সাত থেকে ছটা উনচল্লিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল ছয়টা সতেরো থেকে আটটা উনচল্লিশের মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল চারটা উনপঞ্চাশ থেকে দশটা এগারোর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা ছেচল্লিশের মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা তিরিশের মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা চল্লিশের মধ্যে। কাতারের পালনের সময় সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নটা সাতাইশের মধ্যে। ওমানের পালনের সময় সকাল আটটা উনপঞ্চাশ থেকে নটা উনষাটের মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল সাতটা উনপঞ্চাশ থেকে দশটা সাতাইশের মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পন্ন করবেন। আশা করি আপনারা সকলে এই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করবেন। আপনাদের সকলকে পার্শ্ব একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।